আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আবারও চলে আসলাম লাইভে, কারণ সাজেকের পরিবেশ এত সুন্দর এখন বর্তমানে। এই যে বিকেলবেলা মেঘের খেলা চলতেছে। অনেকে তো মনে করেন বিকেলবেলা মেঘ কোত্থেকে আসে, এডিট করে বসাই দেয়, এরকম অনেক ধরনের অনেক কথা বলে থাকেন। এই যে দেখেন, এই জন্য বৃষ্টির দিনে সাজেকে আসতে হয়। বৃষ্টির দিনে সাজেকে আসলে এরকম ভিউ পাবেন। এই যে এদিকে মেঘ জমে আছে, এটা কিছুক্ষণ পরে ঢুকবে এদিকে। আর এদিকে টাইম ল্যাপস ভিডিও চলতেছে, এটা পরে আপলোড হবে। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে বিকালের সাজেক, মেঘময় পুরা। ভিডিও কোয়ালিটি কেমন দেখাচ্ছে একটু বলবেন, যেহেতু আইফোনটা দিয়ে বসেছি আপনার টাইম ল্যাপস ভিডিও করার জন্য, এই জন্য অ্যান্ড্রয়েড থেকে আসলাম। অ্যান্ড্রয়েড এতদিন তো অনেকে ক্লিয়ার ভিডিও দেখতেছেন, এখন কি ঘোলা আসতেছে নাকি ক্লিয়ার আসতে একটু জানাবেন। এই যে দেখেন মেঘ এখান থেকে উঠতেছে। কেন আসবেন বর্ষাকালে সাজেকে? দেখুন, শীতকালে আসলে কিন্তু এই জিনিসগুলো পাবেন না জীবনেও। বিকেল বেলায় সাজেকের আকাশে এখন মেঘ, এটা হয়তো অনেকে বিশ্বাস করে না। এখন আমি লাইভ দেখাচ্ছি, যদি আমি আগে ভিডিও রেকর্ড করে এরপর আপলোড করতাম, অনেকে বলতো এডিট করা, যে কোত্থেকে মেঘ আসে বিকেলবেলা। কারণ আসলে এটা বেশিরভাগ এই ধরনের কমেন্টগুলো করে থাকি যারা শীতকালে আসে। আর কিছু মানুষ আছে ওনারা একবার আসে একবার আসে যে যদি উনি এসে মেঘ পায় নাই, that means উনি মনে করে যে তিনশো পঁয়ষট্টি দিনই মেঘ নাই, ওনারা বলে এডিট এডিট, এ ধরনের অনেক কথা শোনা লাগে। তো দেখেন লাইভে দেখাচ্ছি বিকালবেলার মেঘ। তুমি কোথায় আছো, আমি কোথায় আছি? ও সজল ভাই, সজল ভাই, লুক লুক, মেঘ লাগবে? মেঘ আকাশে প্যাকেট, সরি ঢাকাতে প্যাকেট করে পাঠাই দিব মেঘ। কেমন জানি হয়ে আছে আকাশটা, মেঘময় সাজেক, এই আর কি। টাইমলেস ভিডিও হচ্ছে, এই ভিডিওটা অনেক সুন্দর হবে, কারণ মেঘ অনেকক্ষণ ধরে আসতেছে, তার জন্য অপেক্ষা করতেছি। দেখি এখন চেষ্টা করবো বাইক নিয়ে ওই মেঘের মধ্যে যাওয়ার জন্য।
তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসুন সাজেকে, বর্তমানে সব পরিস্থিতি ঠান্ডা এবং সব কিছু ঠিক আছে, সাজেকে কোনো সমস্যা নেই। বিশেষ করে সাজেকের কিছু নিউজ হয়, যেমন মানুষ আটকা পড়েছে, এই পড়েছে, সে পড়েছে, এগুলা আপনারা বিভ্রান্ত হবেন, এটা কোনো দুর্ঘটনার কারণে হয় না। এটা মূলত যখন পাহাড়ে টানা বৃষ্টি হয় অথবা ইন্ডিয়ার মিজোরামে বৃষ্টি হয়, তখন যে ছোট খালগুলো আছে, খালগুলো দিয়ে পানি আসে। ওই পানির কারণে হয় কি, আপনার ওই যে সাজেক আসার সময় যে ছোট ছোট কালভার্ট ব্রিজগুলো আছে সেগুলো ডুবে যায়, যার কারণে সাজেক থেকে পর্যটকরা নামতে পারে না। কিন্তু ফেসবুকে যখন এটা নিউজ হয়, ফেসবুক বলেন টিভি চ্যানেলগুলোতে যখন নিউজ হয়, তখন মানুষ মনে করে যে এখানে মনে হয় কি না কি হয়ে গেছে, অনেক বিপদে পড়ছে, এরকম অনেকে চিন্তা ভাবনা করে, অনেকে বাজে কমেন্ট করে, এই টাইমে গেছে কেন, মরতে গেছে কেন, এই সেই, এই ধরনের কমেন্ট করে। কিন্তু আসলে ওনারা বুঝে না যে কি জন্য আটকা পড়ছে। মূলত সাজেকের যে আসার রাস্তাগুলো, এখানে ছোট ছোট কালভার্টগুলো আছে যেগুলো পাহাড়ি রাস্তা। ও সাধারণ, এই যে দেখেন, ভিডিও শুরু থেকে যারা দেখতেছেন তারা বুঝতেছেন যে কিভাবে চেঞ্জ হচ্ছে প্রকৃতি। তো তারা কমেন্ট করেন, কে বলছে যাইতে, এই সেই, অনেক ধরনের বাজে বাজে কমেন্ট করেন। আসলে মূলত সাজেকে এটা কিন্তু ইয়ে না, কি জানি বলে, কোনো দুর্ঘটনা না। এটা হলো বৃষ্টি যখন বেশি হয়, পাহাড়ে থেকে পানি যখন বেশি নামে, তখন ওই পাহাড়ি ডলের কারণে সাজেকের আসার যে ছোট রাস্তা, রাস্তার মধ্যে যে কালভার্টগুলো, সেগুলো আপনার ডুবে যায়, যার কারণে সাজেক থেকে তখন আর পর্যটকরা ফিরতে পারে না। কিন্তু পেপার, টিভি, নিউজ মিডিয়াগুলোতে এমনভাবে উপস্থাপন করা হয়, মনে হচ্ছে কি না কি হয়ে গেছে। তো এরপরে মিনিমাম এক সপ্তাহ আমাদেরকে শুনতে হয়, ভাইয়া সাজেকে কি যাওয়া যাচ্ছে, সাজেকে কি যাওয়া যাচ্ছে, পানি কি নামছে, পানি কি নামছে। মূলত এটা হচ্ছে সর্বোচ্চ একদিন, আর যদি টানা বৃষ্টি হয় সর্বোচ্চ দুই দিন হবে, এরকম রাস্তা বন্ধ থাকে, এর বেশি না। এটা আপনি দেখবেন যে পেপারে মানে এরা নিউজ করে শুধু যেদিন মানে মানুষ নামতে পারতেছে না, মানে যেদিন পানি হইছে ওই দিনই নিউজটা করে, কিন্তু পরের দিন যে রাস্তাটা খুলে দেওয়া হয় সেটা কিন্তু আর নিউজ করে না। এই হচ্ছে মেইন সমস্যা আমাদের বাংলাদেশের মিডিয়ার। ওরা নেগেটিভটা এতভাবে ছড়াইতে পারে, কিন্তু পজিটিভটা তারা আর ছড়ায় না। তো দেখতে পাচ্ছেন মেঘ উঠতেছে। ওয়াও, দীপঙ্কর সরকার আকাশ মাথা খারাপ হইয়া যাইতেছে ভাই, কি দেখাইতেছেন এগুলা? এগুলা মেঘ দেখায়, মেঘ।
এই যে আস্তে আস্তে কিন্তু উঠতেছে, আমি কিন্তু ক্যামেরাটা এক জায়গায় ধরে রাখছি, নাড়াচ্ছি না। বাহ প্রকৃতি। এই যে বিকেলবেলা এরকম মেঘ, অনেকে ওই যারা অনেকে ভাবে কোত্থেকে আসে বিকেলবেলা মেঘ সাজেকে, আসলে বর্ষাকালে আসেন, বৃষ্টি হবে, যে কোনো মুহূর্তে মেঘ দেখবেন, এভাবে ঘোরাফেরা করে। আর পাহাড় ভ্রমণ, পাহাড় বলেন, সাজেক বলেন, বান্দরবন বলেন, এটা এগুলোর ঘোরার মোটামুটি আপনার বেস্ট টাইমটাই হচ্ছে আপনার বর্ষাকাল। আপনি যদি এরকম মেঘ পেতে চান যে কোনো সময় যে কোনো মুহূর্তে, তাহলে বর্ষাকালে আপনাকে পাহাড় ভ্রমণ করতে হবে। তো প্রতি বৃহস্পতিবার কিন্তু সাজেকে আমাদের ইভেন্ট থাকছে, আপনারা যারা জয়েন হতে চান তাহলে যোগাযোগ করতে পারেন খুব দ্রুত। আমাদের নেক্সট ইভেন্ট হচ্ছে বাইশ তারিখে, এরপর হচ্ছে উনত্রিশ তারিখ, তারপর সেপ্টেম্বরের পাঁচ তারিখ। এই যে এখানে একটা ছোট ঘর আছে, সজল ভাই, এই যে দেখেন এখানে একটা ছোট ঘর আছে, চলেন আরেকবার আসেন এখানে ঘরে, এই ঘরটাতে রাখবো আপনারে, এই যে এই ঘরটাতে রাখবো আপনারে। অসাধারণ একটা হৃদয় হাসান। এই যে এই যে ঘরটা থেকে মেঘটা যে দেখা যাচ্ছে, উফ, ওই ঘর থেকে বসে জানালাটা খুলে দিলে অন্যরকম। কেমন জানি হয়ে আছে আকাশটা।
মেঘের দেশে কি এখনো হারাবো মনে।
আহা, তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হচ্ছে পরবর্তী লাইভে। সাজেকে আছি, কালকে চলে যাব। আসলে আমি মূলত বাসায় যাওয়ার জন্যই আসছিলাম, যেহেতু এটা কিন্তু খাগড়াছড়ি লোকাল গ্রুপ, অনেকে জানেন কিনা জানি না, অ্যাডমিন মানে আমার বাসায় খাগড়াছড়ি দিগনালাতে, অনেকদিন ঢাকায় আর টাঙ্গুয়ার হাওরে ছিলাম, ওই মেঘালয়তে এবার একটু বাসায় যাব। আজকে মেঘ হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল সকাল থেকে আমাদের, কিন্তু আমরা আসছিলাম চোদ্দো তারিখে, আমাদের যে রাতে চোদ্দো তারিখ রাতে আমরা টোটাল পঁয়ত্রিশ জন নিয়ে আসছিলাম, পঁয়ত্রিশ সবাই দুই রাতের প্যাকেজ, এটা দুই রাতের প্যাকেজ ছিল পনেরোই আগস্টকে কেন্দ্র করে, বাট ছুটিটা তার হলো না। তারপরও আমাদের আলহামদুলিল্লাহ যে আমাদের গেস্ট আসছে, পঁয়ত্রিশ জন গেস্ট আসছে দুই রাতের, তো তারা আজকে ব্যাক করেছে, এখন খাগড়াছড়িতে আছে, খাগড়াছড়ি ঘোরাঘুরি করে আজকে রাতে তারা ব্যাক করবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী লাইভে। আসলে আমার লাইভটা শেষ করতে মন চাচ্ছে না, এত সুন্দর ভিউ, কিন্তু লাইভটা শেষ করতে মন চাচ্ছে না, আপনাদেরকে দেখাতেই মন চাচ্ছে বারবার।
ভালো আছি নজরুল ভাই।
এসটিজি শুধু নিজেরা একা ঘুরে না, ঘুরে ঘুরে আপনাদেরকেও দেখায়। আমরা যেখানেই নেটওয়ার্ক পাই সেখানেই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। হয়তো অনেকের সময় হয় না, টাইমিং মিলে না, এই জন্য আসতে পারেন না, কিন্তু আমরা কিন্তু লাইভে এসে কিন্তু সেগুলো আপনাদেরকে দেখাই যে আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি, এই জিনিসগুলো। তো অনেকক্ষণ বকবক করলাম, আমার বকবক শুনছেন, যদি কোনো ভুল কিছু বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই এটা কোন রিসোর্ট থেকে করা হয়েছে? এটা হচ্ছে ম্যাকপিয়ন থেকে করা হয়েছে।
গোলাম মঞ্জু, যাক অনেকে কমেন্ট করতেছেন, দেখে ভালো লাগতেছে, ধন্যবাদ সবাইকে। আমি কোথায় আছি?